বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল এবং একটি শক্তিশালী তকদির নিয়ে আসলাম। যারা স্বামী স্ত্রীর মধ্যে নারাজ থাকে বা বিবাদ বিচ্ছেদ হয়ে যায়, যারা স্বামীর ঘর করতে চায় না এবং এই স্বামী স্ত্রীর ঘর করতে চায় না, এরকম কাজের জন্য এই কাজটি অত্যন্ত পাওয়ারফুল। যদি মহিলা হয়, মহিলার ব্যবহৃত কাপড় উপরে এই নকশাটি লেখে কালো রঙের যে গাভী আছে গরু, তার দুধ দিয়ে এই নকশাটি আগুনে জ্বালিয়ে দেন বা গাওয়া ঘি এরকম হলে চলো, যদি গরুর ঘি থাকে তাহলে আরও ভালো হয়, আর নাহলে এই কাপড়টি জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ স্ত্রী চলে আসবে স্বামীর বাসায়। আর স্বামী যদি এরকম হয়, তো স্বামী যদি অপর এভাবে করা হয়, সেও একইভাবে চলে আসবে ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো হয় চ্যানেল সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।